বাংলাদেশে যখন মিছিল হবে এরপরে, মানে শুরুতেই যে মিছিলটা হবে, বলবো না যে শেখ হাসিনা আসার পরে মিছিল হবে তা কিন্তু বলি নাই, বা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর মিছিল হবে তা বলি নাই। অর্থাৎ বাংলাদেশে যখন এই পাষণ্ডতার, এই ভয়ঙ্কর পিশাচদের বিরুদ্ধে যে মিছিলটা হবে, আপনি নিশ্চিত থাকেন রোকেয়া আপা কমপক্ষে তিরিশ জনের পিছনে থাকতে হবে তিনি নেত্রী হয়েও, কারণ তার তার আগে এত মানুষ থাকবে যে আমি লিখিত দিতে পারি আপা কল্পনা করতে পারবেন না, তিনি ভাবতেই পারবেন না। হয় তিনি সেদিন তার সেই মিছিল দেখে আওয়ামী লীগের নেতা নেত্রীরা খুশিতে হয় কান্না করবে, নাহলে তখন স্থবির হয়ে স্তব্ধ হয়ে যাবে। আমি বলে দিলাম আপনাকে, কারণ যেটা আবার সবচেয়ে বেদনাদায়ক কথা বললেন না, যে যেটা কেউ কথা বলতে লজ্জা পায়, যে হারে ধর্ষণ হচ্ছে, সেই মা, সেই বাবা, সেই ভাই, সেই গ্রামবাসী মাঠে নেমে আসবে। আপনি কি মনে করছেন এই যে যে কিছু ছাত্রদের এলাকাবাসী পেটাচ্ছে, এর পিছনে কিন্তু পিছনের পিছনে কাহিনী আছে, এটা অনেক কিছু বলা যাচ্ছে না, বা আমরা বলবো না, বা সরকার বলবে না, তথাকথিত সরকার। আর যেটা আপনি বললেন যে জামাত এই পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আসার পরে জামাতের আস্ফালন বেড়ে গেছে কিনা, জামাতের আস্ফালন সবসময় বেশি ছিল, এটা তাদের নতুন আস্ফালন না, কিন্তু তারা কখনো লুকিয়ে থাকে, কখন তবে এবার তারা প্রকাশ্যে এসেছে। আপনি দেখবেন তাদের কি খুশি খুশি ভাব, তাদের ভাবটা এরকম যে তাদের নতুন বিয়া লাগছে, এরকম তাদের ভাব। কিন্তু এই ভাব কিন্তু জনগণ ছুটায় ফেলবে। উনিশশো একাত্তর সালে কিন্তু ছুটাই ফেলছিল যেভাবে, এরা এদের পাপের ষোলো কলা নাই, এবার বত্রিশ কলা পূর্ণ হয়ে গেছে। এরা ভাবতেই পারতেছে না এদের কি করুণ পরিণতি হবে। ওই ইসহাক দার তাদের রক্ষা করতে আসবে না, ইসহাক দারকে তো খুঁজে পাওয়া যাবে না, কারণ পাকিস্তানের সরকার আজ পর্যন্ত কোনোদিন পাঁচ বছর পূর্ণ করতে পারে নাই, এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কোনোদিনই পারবে না। আর যখন আর তারপর তো ভেঙেই যাবে পাকিস্তান। আজকে আপনাকে বলি, বাংলাদেশে এই ঘটনা না ঘটলে এই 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 দুই হাজার পঁচিশ সালে আপনি পাকিস্তান দুই ভাগ হইতে দেখতেন, বেলুচ ভাগ হয়ে যাইতো, বেলুচিস্তান নামে একটা স্বাধীন রাষ্ট্র হইতো। ওরা তো ওদের নিয়ে চিন্তা করে, এই ইসহাক দারকে দেখবেন আগামী এক বছর পরে জেলে যাবে বা দুই বছর পরে জেলে যাবে, টাইম আছে নাকি? আর যেটা বললেন যে পাকিস্তান থেকে পরিচালিত, জি পাকিস্তান থেকে পরিচালিত হয়, এটা আমার কথা না, এটা তাদেরই কথা। তাদের মূলত হেড অফিস লাহোরে, সরি করাচিতে, তারা বলে তো, সুতরাং তাদের তো পাকিস্তান থেকে পরিচালিত হয়। আর যদি তা পরিচালিত না হয়, এই লাহোরে, লাহোরে হেড অফিস, তাহলে যদি লাহোরে যদি হেড অফিস থাকে, যদি বলেন না লাহোরে থাকে না, তাহলে দিল্লিতে, কারণ জামাতের প্রতিষ্ঠায়িত করেছে দিল্লিতে, উৎপাদন হয়েছে দিল্লিতে, রপ্তানি হয়েছে সাবেক পাকিস্তান, আজকে পূর্ব পাকিস্তানে, আর বর্তমান পাকিস্তানে আছে।
লাহোরে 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 হেড অফিস।
তো ওই পাকিস্তানে তারা কোনোদিন ক্ষমতায় যেতে পারে নাই। বাংলাদেশের মানুষ তো বোকা না, কিন্তু বাংলাদেশের মানুষ বোকা বোকা ভাব ধরে বা বিভ্রান্ত হয়। আপনি দেখেন না পাঁচ তারিখে কি অবস্থান ছিল, যে আওয়ামী লীগ আর পঞ্চাশ বছরের ক্ষমতায় আসবে না, এরকম একটা পজিশন কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু মনে হইতেছে যে পাঁচ মিনিট পরে না ক্ষমতায় আসে। এই জন্য ইউনূস সাহেব দেখবেন সকালে জামাত, বিকেলে হেফাজত, সন্ধ্যাবেলায় কি আরে কি এনসিপি মেনসিপি এদের নিয়ে বসে, আবার বারো ঘন্টা পার হয় তার আমার সাথে দেখা করে, আবার চীনে পাঠায়, ঠিক আছে। আবার তলে তলে কিন্তু আরেকটা কথা বলি যেটা আপনারা কেউ বলতে চান না, সেটা ভারতের সাথে কিন্তু তলে তলে আলাপ করে যে কি করলে আমাদের একটু থাকা যাবে, এই খবর কিন্তু আমরা জানি। আপনি কি মনে করছেন ওই যে যে এক সপ্তাহ দশ দিন যাবত যে চাল আর পেঁয়াজ আসতেছে, এগুলো কি ইউনূস সাহেবের ফোন ছাড়া আসছে যে মোদি ভাই আমাদের বাঁচান, তোমরা তো আমাদের গালি দাও, যেটা তৃণমূল রাজনীতি, আমাদের একটু বাঁচান, এটি আমরা বুঝি। আমরা ধানের চালে ভাত খাই, আমাদের ভাত তো খেজুরের বিচি দিয়ে ভাত খাই না আমরা, আমরা তো এগুলো বুঝি। তো এগুলো যারা এগুলো করতেছে লাহোর থেকে তারা পরিচালনা করুক আর লন্ডন থেকে, এই বাংলাদেশে কোনোদিনই জামাতের জন্য মাটি উর্বর হয়নি, ভবিষ্যতে হবে না। তারা যে স্বপ্ন দেখতেছে, এই স্বপ্ন তাদের দুঃস্বপ্ন পরিণত হবে এই ডক্টর ইউনূস চলে গেলে। আর ওয়াকার সাহেব কত বছর চাকরি রাখবে? আর দুই বছর, বড় জোর দুই বছর, তারপরে কি হবে তৃতীয় বছরে? এই ওয়াকার সাহেবের পাহারা, ইউনূসের পাহারা অনেক ক্ষমতাবান মনে করতেছে তাদের নিজেদের। আমি বললাম তো, মনে করতেছে তা করে মানে নতুন বিয়া লাগিয়ে গেছে, এই বিয়া কয়দিন পরে হাঙ্গাই করে নিতে হবে, কিছুদিনের মধ্যে হাঙ্গাই করে নিতে হবে, আর নিজেরা বুঝতে পারবে। আর আপনাদের স্পষ্ট করে বলে দেই, যারা মনে করতেছেন যে কেউ কেউ একটা ফ্লো, একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হয়েছে, এই তো জামাত চলে আসতেছে ক্ষমতায়। দেখেন না আজকের ছবিটা, জামাতের কি তাহের নাকি কাফের নাকি তাহের নাকি যেন নাম মনে থাকে না, মাঝখানে এমন ভাবে দাঁড়াইছে মনে হয় ডক্টর ইউনূস সেই ডক্টর ইউনূস সাইড লাইনে চলে গেছে। ছবিটা দেখে আমার হাসি আসছে।